মাষ্টারমশাই ও স্বদেশচেতনা। ঢং ঢং করে বাজল স্কুল শুরুর ঘণ্টা। চারিদিক থেকে শত শত ছেলে মেয়ে সারিবদ্ধভাবে সমবেত হল প্রার্থনা সভায়। জাতীয় সঙ্গীতের মূর্ছনায় মুখরিত হয়ে উঠল বিদ্যালয়ের আকাশ বাতাস। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। শিক্ষক শিক্ষার্থীদের মিলিত কোরাস জন্ম দিল এক সুমহান চেতনার, যার নাম ভারতবর্ষ। ফার্স্ট পিরিয়ডের নাম প্রেজেন্টের সময় রোল নম্বর 15 এসে থমকে দাঁড়ালেন স্যার। আজও আসেনি ছেলেটা, অসুখ বিসুখ বাঁধিয়ে বসল নাকি? খোঁজ নিয়ে এসে কাল বলো তো। ছাত্র ঘাড় নেড়ে সম্মতি জানালো। পুঁথির বাইরে বেরিয়ে এসে শিক্ষার্থীদের অন্তরে স্যার অজান্তেই বপন করলেন এক নতুন বোধের, যার নাম মানবিকতা। ক্লাসের মধ্যে হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া ছাত্রটিকে কাঁধে তুলে মাস্টারমশাই যখন ঘামতে ঘামতে সিঁড়ি বেয়ে নেমে এসে পরম মমতা স্টাফ রুমে শুয়ে দিয়ে বলেন, তাড়াতাড়ি জল নিয়ে আয়, সেই আকুতি শিক্ষার্থীর অভিধানে যে নতুন মন্ত্রের জন্ম দেয় তার নাম শ্রদ্ধা। খেলার মাঠে রান শেষ করে ফিরে আসা মেয়েটির হাতে লজেন্স ধরিয়ে পিঠ চাপড়ে দিদিমণি যখন বলেন সাব্বাস, মেয়েটির বুকের মধ্যে কড়া নাড়ায় যে শুভবুদ্ধি, তার নাম উৎসাহ, যা তাকে জীবনের দৌড়ে এগিয়ে দেয় অনেকটা পথ। মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে ফেল করে রেজাল্ট নিতে এসে কাঁচুমাচু মুখে দেয়ালে হেলান দেয়া ছেলের মাথায় হাত দিয়ে যখন মাস্টারমশাই বলেন, দূর বোকা, কাঁদছিস কেন? হার জিত নিয়েই তো জীবন, সামনের বার ঠিক পারবি পারবি। ছেলেটা চোখ মুছে নেয় যে অদৃশ্য রুমালে, তার নাম সহমর্মিতা। এভাবেই যুগ এগিয়ে চলে যুগান্তরের দিকে। মাস্টারমশাইয়ের চশমার পাওয়ার বাড়ে, অভিজ্ঞতার আদলে তৈরি হয় নতুন ভারতবর্ষ। আমরা শিখি জ্ঞানে অজ্ঞানে।
আমাদের চেতনায় লাগে রং, বুদ্ধি হয় নির্মেদ। আমাদের দেশকে ভালোবাসতে শেখান যিনি, তিনি আর কেউ নন, মাস্টারমশাই। নমস্কার, শুভ শিক্ষক দিবস।